আপনি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ দেখে চিন্তিত হন? ভাবেন, যদি এমন কোনো জাদুকরী উপায় থাকত যা আপনাকে চিরকাল তরুণ রাখতে পারত? আসলে বয়সকে থামিয়ে রাখা সম্ভব নয়, কিন্তু সঠিক খাবার দিয়ে এর গতিকে অনেকটাই ধীর করে দেওয়া যায়। আর এর জন্য দামি বিদেশি ফলের প্রয়োজন নেই। আপনার রান্নাঘরেই আছে প্রকৃতির দেওয়া সেরা অ্যান্টি এজিং সিক্রেট। আজকের ভিডিওতে আমরা এমন দশটি সহজলভ্য খাবার নিয়ে আলোচনা করব যা আপনাকে দীর্ঘদিন তরুণ ও সতেজ রাখতে সাহায্য করবে। চলুন সেই যৌবন ধরে রাখার রহস্যগুলো জেনে নেওয়া যাক। এক, আমলকি। একে বলা হয় যৌবন ধরে রাখার অমৃত ফল। একটি আমলকিতে একটি কমলার চেয়ে প্রায় কুড়ি গুণ বেশি ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরি করে, যা ত্বককে টানটান রাখে এবং চুলকে মজবুত করে। দুই, হলুদ। আমাদের রান্নাঘরের এই সাধারণ মশলাটি একটি শক্তিশালী অ্যান্টি এজিং এজেন্ট। হলুদে থাকা কারকিউমিন নামক উপাদান শরীরের ভিতরের প্রদাহ কমায় এবং কোষকে ক্ষতি হাত থেকে বাঁচায়। প্রতিদিনের খাবারে হলুদ ব্যবহারই আপনাকে ভিতর থেকে তরুণ রাখে। তিন, পালং শাক ও অন্যান্য দেশি শাক। পালং শাক, লাল শাক, পুঁই শাকের মতো দেশি শাকগুলো অ্যান্টিঅক্সিডেন্টের খনি। এগুলো ত্বকের কোষকে সজীব রাখে, বলিরেখা পড়তে দেয় না এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। চার, টমেটো। টমেটোতে রয়েছে লাইকোপেন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে সূর্যের ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রশ্মির থেকে রক্ষা করে। এটি অনেকটা প্রাকৃতিক সানস্ক্রিনের মতো কাজ করে, যা বয়সের ছাপ পড়া প্রতিরোধ করে। পাঁচ, টক দই। টক দইয়ে থাকা প্রোবায়োটিক আমাদের হজম শক্তিকে উন্নত করে, যার প্রভাব সরাসরি আমাদের ত্বকের উপর পড়ে। এছাড়াও এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এবং ত্বককে কোমল করতে সাহায্য করে। ছয়, ইলিশ ও অন্যান্য দেশি মাছ। ইলিশ মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শুধু স্বাদেই সেরা নয়, স্বাস্থ্যের জন্য দারুণ। এই ফ্যাট ত্বককে সজীব ও কোমল রাখে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং হার্টকে সুস্থ রাখে, যা আপনাকে সার্বিকভাবে তরুণ রাখে। সাত, মসুর ডাল। বাঙালির ঘরে ঘরে পরিচিত এই ডাল শুধু প্রোটিনের উৎসই নয়, এতে থাকা ফলিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট নতুন কোষ তৈরি করতে এবং পুরনো কোষকে মেরামত করতে সাহায্য করে, ফলে ত্বক থাকে প্রাণবন্ত। আট, আদা ও রসুন। আমাদের প্রতিদিনের রান্নার এই দুই প্রধান উপাদান হল অ্যান্টি এজিংয়ের যুগলবন্দি। এদের মধ্যে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ শরীরকে ভিতর থেকে পরিষ্কার রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বয়সকে দূরে রাখে।
নয়, মধু। খাঁটি মধু তার প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের জন্য পরিচিত। এটি ত্বককে ভিতর থেকে পরিষ্কার রাখে, ক্ষত সারাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। দশ, বাদাম। চীনাবাদাম ও কাঠবাদাম। সহজলভ্য চীনাবাদাম ও কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং স্বাস্থ্যকর ফ্যাট। ভিটামিন ই ত্বককে মেরামত করে, শুষ্ক হতে দেয় না এবং ত্বককে রাখে মসৃণ ও সতেজ। তাহলে দেখতেই পাচ্ছেন, যৌবন ধরে রাখার রহস্য কোনো দামি ক্রিম বা বিদেশি খাবারে নয়, বরং লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের পরিচিত খাবারের মধ্যেই। এই খাবারগুলো শুধু আপনাকে বাইরে থেকেই নয়, ভিতর থেকেও তরুণ ও শক্তিশালী করে তুলবে। তবে মনে রাখবেন, শুধু এই খাবারগুলো খেলেই হবে না, এর সাথে প্রয়োজন পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং দুশ্চিন্তামুক্ত জীবন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এই তালিকা থেকে কোন খাবারটি আপনি প্রতিদিন খান তা কমেন্ট করে জানান। সুস্থ থাকুন, তরুণ থাকুন। ধন্যবাদ।